আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বুজুর্গ নামাজ পড়ছিলেন। এমন সময় শয়তান সাপের আকৃতি ধারণ করে বুজুর্গর মাথা হতে পা পর্যন্ত সমস্ত শরীরে পেঁচাই ধরল এবং তার সেজদা স্থানে হাঁ করে বসে পড়ল। কিন্তু না, এত বুজুর্গের মধ্যে তেমন কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। তখন শয়তান নিরাশ হয়ে বলতে লাগলো, আমি আপনাকে পথভ্রষ্ট করতে যার পরনে যার পরনেই চেষ্টা করেছি, কিন্তু কিছুতে সফল হইতে পারছি না। ঠিক আছে, এবার আপনার সাথে তাহলে বন্ধুত্ব করতে চাই। আমি কথা দিচ্ছি আর কোনোদিন আপনাকে পথভ্রষ্ট করতে অপচেষ্টা করব না। আশা করি আপনি আমার সাথে বন্ধুত্ব গড়ে তুলবেন। বুজুর্গ বললেন, আরে কমবক্ত, এটা তো তোর ষড়যন্ত্র, তোর সাথে আমার বন্ধুত্ব করার কোনো দরকারই নেই। শয়তান তখন সব দিক থেকে নিরাশ হয়ে পড়ল। এবার সে নিজের আসল সুরতে বুজুর্গের সামনে এসে বলতে লাগলো, আমি মানুষকে কিভাবে গোমরাহ করি তা আপনার কাছে বলতে চাই, অনুমতি দিলে বলতে পারি। বুজুর্গ বললেন, ঠিক আছে, বলো। শয়তান তখন বলল, আমি তিনটি জিনিসের মাধ্যমে মানুষকে গোমরাহ করি, তা হলো কৃপণতা, দুই হিংসা, তিন নেশা মাদক।